গুনাহ অনেক বেশি করে ফেলেছি মাওলা, গুনাহ আকাশ ছুঁয়ে গেছে, গুনাহ সাগরের ঢেউ পার হয়ে গেছে। আজ রাত গভীরে আপনার দুয়ারে গুনাহ মাফ চাইতেছি মাওলা। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। এত গুনাহ নিয়ে ঘুমাইতেই তো ভয় হয়, চোখ বন্ধ করতেই ভয় হয় মাওলা। চোখ যদি আর না মেলে, ঘুম যদি আর না ভাঙে, কবরে এত গুনাহ নিয়ে যাব কেমনে মাওলা? হাসরে দাঁড়াবো কেমনে? হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে? আপনার বন্ধুর সুপারিশ পাবো কেমনে মাওলা? পুলসিরাত পার হবে কেমনে মাওলা? আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। বাকিটা জীবন আপনার বন্দিগি করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যে কয়জন যুবক শুনেছে মাওলা, এদের চেহারায় সুরতে আমলে পরিবর্তন করে দেন মাওলা। এখান থেকে ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন। আয় আল্লাহ, এরা বরবাদ হয়ে যাচ্ছে মাওলা, এদের জন্য কাঁদার কেউ নাই, এদের চরিত্র সুন্দর করার কেউ নাই মাওলা। আয় আল্লাহ, আপনি এদেরকে বাঁচান মাওলা। আপনার রহমতে বাঁচবে এরা, আপনার মাগফিরাতে বাঁচবে এরা। আয় আল্লাহ, আমার মুরব্বী বাবা চাচাদেরকে বাকিটা হায়াত নেক আমল করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, বংশধর, আত্মীয় স্বজন যতজন কবরবাসী হয়েছেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত মাফ করে দেন। কবরগুলোকে আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন, কবরে আর জান্নাতে সংযোগ করে দেন। আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদেরকে মাফ করে দেন, পর্দা পুশিদা দান করেন। বাড়াই মোরা জামে মসজিদের এই মাহফিলখানা আল্লাহ কেয়ামত পর্যন্ত কায়েম দায়েম করে দেন। আয় আল্লাহ, বংশের পর বংশ চালু রাখবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মসজিদের শুরু থেকে এই পর্যন্ত জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে যারা যত খেদমত করেছে, আজ তো অনেকে কবরেও চলে গেছে মাওলা, তাদেরকেও মাফ করে দেন। বেঁচে আছে যারা তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ, আপনার বান্দাদেরকে আপনি আপনার বন্দিগি করার তৌফিক দান করেন। এ আল্লাহ, আমার আজগর চাচা সহ আরও যত মুরব্বিয়ান, সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ, এই মসজিদ মাহফিলের সাথে যার যত সম্পর্ক, সব আপনি কবুল আর মঞ্জুর করেন। এই মাহফিলখানা সাজাইতে গিয়েও যারা যত দান সদকা করেছে, প্রত্যেকের দান সদকায় বরকত দান করেন। অসুস্থ বিমারি যারা, শেফা করে দেন। প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। শহরে বন্দরে, গ্রামে গঞ্জে, দেশে বিদেশে যে যেখানে আছে আল্লাহ খায়ের ও বরকত দান করেন। মহামারী আযাব গজব থেকে বাঁচান। রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দেন, রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দেন। মাওলা, রমজানের ঘ্রাণ শোনা যায় মাওলা, রমজানের ঘ্রাণ শোনা যায়। এত কাছে এনে বঞ্চিত করিয়েন না, এত কাছে এনে বঞ্চিত করিয়েন না। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، وبلغنا رمضان، وبلغنا رمضان. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.